হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমার এই আপনার হচ্ছে Harunur Rashed Mamun video Bangla tips চ্যানেলটিতে আমি আজ পর্যন্ত আমার কখনো লাইভ করিনি। তো আসলে আজ আমার জীবনে প্রথম লাইভ এই চ্যানেলে, তো খুব ভালো লাগতেছে।
তোমরা লাইক করো, মুই লাইক করবো।
যা হোক, এই যে আমার ছেলে আব্দুল্লাহ আল মাহমুদ মিরাজ ও আসছে।
তোমরা লাইক করো, মুই পরে
তো যা হোক, তুমি কিছু বলবা? তোমার নাম কি তুমি সেটা বলো।
মেলা নাই।
বল তো আছে, তুমি আগে বলো তোমার নাম কি সেটা বলো, দর্শক বলো, বলো তোমার নাম কি, নাম বলো। এই যে দেখুন নাম বলতে পারে না। আসলে আব্দুল্লাহ আল মাহমুদ মিরাজ ও হচ্ছে নাম বলতে পারে না, সেই জন্য ও নাম না বলে এই যে খেলা খেলতে গেল। তো আসলে আমার খুব ভালো লাগতেছে যে আমি আজকে জীবনে প্রথম লাইভে আসলাম হচ্ছে আপনার এই চ্যানেলে। তো দর্শক আসলে আপনারা অল টাইম আমাকে সাপোর্ট করেন, তাহলে হয়তো বা অল টাইম লাইভে এসে আপনাদেরকে ভালোবাসা, আপনাদের ভালোবাসা সবসময় জন্য আসবে ইনশাআল্লাহ। এই আরিফুল, আরিফুল, হে এদিক শোন। আসলে দুঃখিত দুঃখিত মানে সেই দুঃখিত আমি। এদিকে আয়, দরকার আছে, ঘুমতে পারবো এটা দেখি যা, এটা ঠিক, এটা দেখি যা, কিছু করার দরকার নাই তোর। তুই এটা আসিয়ে আবু মা ইয়া, এই যে তোমার হচ্ছে লাইভটা এখন শেষ করলাম, মনে কর, সেটা ওই অপশনটা কোথায়, সে বাটনটা ফাঁকা লাগবে, সে বাটনটা কোথায়?
টিপ মার দাও।
থ্রি ডট অপশন
একজন দেখছে মনে হয়,
কেউ হয়তো বা দেখতেছে, কিন্তু হচ্ছে তোমার হলো ইয়েটা শেষ, লাইভটা শেষ করবো, সেই অপশনটা খুঁজে পাচ্ছি না।
খানিক লাইক করো দেখি, লাইক করো, আমি করছি।
একজন কিন্তু আছে।
কিছু কর না, আমি দেখি।
হ্যাঁ দর্শক, আপনারা আপনাদের মাঝে আসলে আমি আসছি জীবনে প্রথম লাইভে, তো আসলে কেউ নেই। আমি দেখতেছি একজন আমাকে শুধু ইয়ে করতেছে, লাইভে দেখতেছে, লাইভটা দেখতেছে। না, এটা এই যে থ্রি ইয়েটা, not camera. Welcome to live chat, remember to guard your. আসলে জীবনে প্রথম লাইভ করতেছি তো ওই জন্য কিছু বলতে পারতেছি না, আসলে এটা দুঃখিত। নিউ
কিন্তু কেমন ব্যাক মারবে গেল, এখন তো অ্যাক্টিভ
কি হবে, ওইটাই তো আমার চিন্তা।
বাতিল ব্যবহার করুন, গোলা ভরা ধান ঘরে তুলুন।
কোনো অপশন দেখা যায়। আর করছে কি অ্যাক্টিভ করে দাও,
বাতিল, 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 আর নয় খাতির।
শেয়ার দেওয়া
বাতিল,
না, অ্যাডজাস্ট
এক
বাতিল, বাতিল, আর নয় খাতির।
অ্যাডজাস্ট
মানুষকে অ্যাক্টিভ লাভ
না,
মাজরা পোকার বংশ, বাতিল দিলেই ধ্বংস, বাতিল দিলেই ধ্বংস।
টিপ টিপ মারো দেখি। নাই করস কি দেখো, করস অপশন টপশন আছে নাকি?
কোনটা করো?
হ্যাঁ,
দেখো, your system will stop.
Cancel হচ্ছে তো চলে যাচ্ছে, তিনজন ঢুকছে। কথা তো ওড়া না, কথা তো কি লাগে এমনি থাকলে তো সেক্সি দেখবো।
তুমি আমার ভালোবাসা, তুমি আমার মনের আশা।
আহা,
আসলে খুবই দুঃখিত আমি যে আমার আমরা নতুন লাইভ করতেছি তো, তা আসলে লাইভে আসিয়া কি করতেছি ভাবতেছি। দেখো চেক দাও, কারণ আছে সেইটা বুদ্ধি, বুদ্ধিটা বাড়ি কর।
তুমি আমার কথা জানি না।
তাই না হয় না হয় হটস্পট চালু করে
কাটি দেন, কাটি দেন, কাটি দেন।
গাড়ি দেবে না টিপটাও দেখি না, দেখি
এটা কি ক্যামেরা? টুং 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 টুং।
হ্যাঁ, মুখ দেখা দরকার বুঝতেছি না। তিনজনকে একটা দাগ লাগছে
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি করে বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
সকিনে বেরি। আহা আহা
বলার কিছু নাই, দুঃখ আর দুঃখ। বাড়ি আমার ফুল তোলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা।
আহা আহা।
কিন্তু কাম তো হচ্ছে না, আমরা যেটা করতে চাইছিলাম সেটা তো আসলো না।
সেভ হাইলাইট দেওয়া
ওটা দিছিলাম, হয় না। এটা কি?
ভাই, মিউট করতে মানে সাউন্ড শুনলেন নাকি?
এটা
মেসেজ ওখানে টিপ দিয়ে লাভ নেই। আমরা ক্যান্সেল করলে হ্যাঁ মনে হয়।
আচ্ছা দাঁড়ান, একটা কাজ করি। এইটা। এইটা।